ট্রেনে ঈদ যাত্রা শুরু, প্রথম দিনেই কমলাপুর রেল স্টেশনে যাত্রীদের ভিড়। ঈদে যাত্রীর চাপ সামলাতে নৌপথে যাত্রী পরিবহন করবে বিআইডব্লিউটিসি। ঈদের প্রধান জামাতের জন্য প্রস্তুত করা হচ্ছে জাতীয় ঈদগাহ। একসঙ্গে নামাজ আদায় করতে পারবে ৩৫,০০০ মুসল্লি। বৃষ্টির কথা মাথায় রেখেই প্রস্তুত হচ্ছে মাঠ। সর্বজনীন পেনশন স্কিমে চট্টগ্রামে রেজিস্ট্রেশন করেছে ৫০,০০০-এর বেশি মানুষ। সরকারি এই উদ্যোগকে ঐতিহাসিক বলে মন্তব্য সুবিধাভোগীদের। আগ্নেয়াস্ত্র মামলায় দোষী সাব্যস্ত হলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের পুত্র হান্টার বাইডেন। কারাদণ্ড হতে পারে সর্বোচ্চ ২৫ বছর। আসসালামু আলাইকুম, দুপুর ২টার সংবাদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ফারজানা নিসা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার জানাবো বিস্তারিত।
যারা বিদেশির অর্থে বাংলার স্বাধীনতাকে নস্যাৎ করতে চায়, রাতের অন্ধকারে নিরপরাধ মানুষকে হত্যা করে, যারা বিদেশি আদর্শ বাংলার মাটিতে চালু করতে চায়, তাদের বাংলার মাটিতে স্থান হবে না।
ঘরমুখ যাত্রী নিয়ে আজ থেকে শুরু হয়েছে ট্রেনে ঈদ যাত্রা। ৫ দিনের ঈদ যাত্রার আজ প্রথম দিনে কমলাপুর রেল স্টেশনে যাত্রীর চাপ অনেকটা থাকলেও যাত্রা ছিল স্বস্তির। রেল কর্তৃপক্ষ বলছে, আগামী দিনগুলোতে যাত্রীর চাপ বাড়বে আরও। এই চাপ সামাল দিয়ে ট্রেনের সময়সূচি অনুযায়ী যাত্রীদের নিরাপদে গন্তব্যে পৌঁছে দিতে সকল প্রস্তুতি রয়েছে রেলওয়ের। মোহাম্মদুল্লাহর ক্যামেরায় রিপোর্ট আরিফিন মাসুদের।
ঈদের আনুষ্ঠানিক ছুটি এখনও শুরু না হলেও একটু আগেভাগেই অনেকেই ছাড়ছেন ঢাকা। আজ থেকে শুরু হওয়া ট্রেনে ৫ দিনের ঈদ যাত্রার প্রথম দিনেই কমলাপুর রেল স্টেশনে অনেকটা চাপ ছিল ঘরমুখ মানুষের। তিন স্তরের চেকপোস্ট থাকায় এবারও নেই টিকিটবিহীন যাত্রার সুযোগ, তাই প্ল্যাটফর্মেও ছিল না বাড়তি মানুষের ভিড়। তবে অনলাইনে টিকিট পাওয়া নিয়ে কারো কারো অভিযোগ থাকলেও যাত্রার দিনে স্বস্তির কথা ছিল যাত্রীদের মুখে।
অনুভূতিগুলো অসাধারণ, কারণ প্রিয়জনের সাথে ঈদ করার আনন্দই আলাদা।
ঈদের একটা আয়োজনে এক্সাইটেড লাগতেছে।
এই ফিলিংস শেয়ার করার মতো না। আব্বু আম্মু সবাই অপেক্ষায় আছে, যত তাড়াতাড়ি যাইতে পারি তত ভালো।
অনেক কষ্ট করে টিকিট পাইছি আর কি।
তারপরেও দেশে যে মা বাবার মুখ দেখলে কষ্টটা একদম মানে মুছে যায়।
বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে আজ ৬৮ জোড়া ট্রেন ছেড়ে যায় কমলাপুর থেকে। বেশিরভাগ ট্রেন নির্ধারিত সময়ে কমলাপুর থেকে ছেড়ে গেলেও সকালে সিলেটগামী পারাবাত সহ ২-৩টি ট্রেন ছেড়ে যায় কিছুটা বিলম্বে।
রংপুর এক্সপ্রেসের ৯টা ১০-এর ট্রেন, অলরেডি ৯টা ১০ বাজে, ট্রেন এখনো আসে নাই।
কর্তৃপক্ষকে অনুরোধ করব, এই বদারেশন থেকে প্রত্যেকটা যাত্রী বা মানুষজন, জনসাধারণ যেন মুক্ত হয়, ভোগান্তির শিকার না হয়।
ভ্যাপসা গরমে ঈদযাত্রায় অস্বস্তিতেও পড়েন কেউ কেউ, এদের মাঝে শিশুদের সংখ্যাই বেশি।
কষ্ট হচ্ছে, কারণ বাচ্চা অনেক অস্বস্তিতে ভুগতেছে।
আগামী দিনগুলোতে ঘরমুখ মানুষের চাপ বাড়বে আরও কয়েক গুণ, আর তা সামাল দিতেও প্রস্তুত রেলওয়ে, এমনটাই জানালেন কমলাপুর স্টেশন ম্যানেজার।
আন্তনগর ট্রেন দুটো ট্রেন আপনার একটা 1 ঘন্টা, একটা 2 ঘন্টা বিলম্ব ছেড়েছে, আন্তনগর 11 প্রভাতী এবং পারাবত। বাকি ট্রেনগুলো যথাসময় ছেড়ে গিয়েছে। গত 3 দিন ধরে কিন্তু আমরা এই চাপটা লক্ষ্য করছি। আগামীকাল আরও চাপ বাড়বে, সেই প্রস্তুতি আমাদের রয়েছে যেন সকল সময় যাত্রী সাধারণ নিরাপদে বাড়ি পৌঁছতে পারেন, আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি।
তিনি বলেন, বিনা টিকিটে রেলযাত্রা আর ছাদে ভ্রমণ ঠেকাতে প্রয়োজন যাত্রীদের সহযোগিতা। অনলাইনে রেলের সকল টিকিট বিক্রি আর স্টেশনে 3 ধাপে চেকিং পাল্টে দিয়েছে ঈদযাত্রার সেই চিরচেনা রূপকে। 5 দিনের রেলের ঈদ যাত্রায় রেল কর্তৃপক্ষ এখন সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে সময়সূচিকে ধরে রাখতে। আরিফিন মাসুদ, Bangladesh Television, ঢাকা।
এদিকে নৌপথে বাড়তি চাপ সামলাতে ঈদুল আজহায় যাত্রী পরিবহন করবে বিআইডব্লিউটিসির দুটি জাহাজ। ঈদ উপলক্ষে বিআইডব্লিউটিসি বিশেষ স্টিমার সার্ভিসও চালু করবে। আগামীকাল থেকে এই সেবা চালু থাকবে আগামী ২২ জুন পর্যন্ত। এছাড়া শিগগিরই বঙ্গমাতা এবং বঙ্গতরী নামে দুটি অত্যাধুনিক জাহাজও যুক্ত হচ্ছে বিআইডব্লিউটিসির বহরে। বিস্তারিত আফরিন জাহানের প্রতিবেদনে।
নতুন করে ঢেলে সাজানো হচ্ছে Bangladesh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসিকে। এ লক্ষ্যেই বঙ্গমাতা এবং বঙ্গতরী নামে আরও দুটি অত্যাধুনিক জাহাজ খুব শীঘ্রই যুক্ত হচ্ছে সংস্থাটির বহরে। বিশাল আকৃতির এই জাহাজ দুটি চালু হলে সক্ষমতা বাড়বে বিআইডব্লিউটিসির। কর্তৃপক্ষ জানিয়েছে, পরিবেশ বান্ধব এই জাহাজ নৌভ্রমণ আরও বেশি আনন্দময় করবে।
বিআইডব্লিউটিসির কিন্তু একটি বিশাল ঐতিহ্য এই দক্ষিণ অঞ্চলে যাত্রী চলাচলের। আমরা জুলাই মাসে একটি জাহাজ পেয়ে যাব। এই জাহাজটির নামটাও মাননীয় প্রধানমন্ত্রী নাম দিয়েছেন, একটির নাম হচ্ছে বঙ্গমাতা, আরেকটির নাম হচ্ছে বঙ্গতরী। সুতরাং এর সাথে কিন্তু একটি রাজনৈতিক বা বঙ্গবন্ধু পরিবারের বা বঙ্গমাতার একটি সম্পর্ক রয়েছে। সুতরাং আমরা একটা বরিশাল রুটে আর একটা নতুন রুট, যেটা আমার কাছে মনে হয়েছে খুব প্রসপেক্টিভ, সেটা হচ্ছে যে আমরা ঢাকা থেকে ভোলা এই দিকটায় আর কি, এই জায়গাটায় কিন্তু ডিমান্ড রয়েছে এবং এখানে প্রতিযোগিতাও একটু কম্পারেটিভলি কম। তো এই দুটি জায়গায় আমি দুটি জাহাজ দিতে চাই। আরেকটি আমি একটু অগ্রিম আপনাদেরকে খবর দিয়ে রাখি, এই মধুমতি জাহাজটি আমরা ঢাকা কলকাতা সার্ভিস এটি দেওয়ার জন্য আমরা একটি প্রাইভেট অপারেটর নিয়োগ করতে যাচ্ছি আর কি।
পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে ঘরমুখ মানুষের যাত্রা নির্বিঘ্ন করতে যাত্রী পরিবহন করবে বিআইডব্লিউটিসির মাসুদ ও মধুমতি নামের দুটি জাহাজ। গেল ঈদুল ফিতরে বিআইডব্লিউটিসির জাহাজ সার্ভিস বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন যাত্রীরা। তাই এবারের ঈদে সার্ভিসটি চালুর সিদ্ধান্ত নেয় সংস্থাটি।
১৩ তারিখ থেকে সার্ভিসটি চালু হবে। আমরা 3 দিন, ঈদের আগে এবং ঈদের পরে। 13, 16, 20 এটা হচ্ছে ঢাকা থেকে যাবে, বরিশাল থেকে যাবে 14, 18, 22, তার মানে 13 তারিখ থেকে 22 তারিখ এই সময়ে আমাদের এই জাহাজটি চলবে। সংযোজন যেটা করেছি সেটা হচ্ছে যে আমাদের জাহাজটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং ক্যাটারিং সার্ভিসটা, এটার মান আগের চেয়ে একটু উন্নত করার চেষ্টা করেছি এবং আমরা আউটসোর্সিংয়ের কথা চিন্তা ভাবনা করছি যে ক্যাটারিংটা আউটসোর্সিং হবে, জনগণ যাতে স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারে।
খরচ কম এবং আরামদায়ক হওয়ায় অনেকেই ভ্রমণের জন্য নৌপথকে বেছে নিতে চান, কিন্তু নানা প্রতিবন্ধকতায় দেশে নৌ ভ্রমণ অতটা সহজ হয়ে ওঠেনি এখনও। বিআইডব্লিউটিসি আবার তাদের সক্ষমতা বাড়িয়ে পুরনো ছন্দে ফিরলে নৌযাত্রীদের সেই চাহিদা মেটাতে পারবেন, পাশাপাশি নৌপথে চলাচলকারী যাত্রীদের নিরাপত্তাও নিশ্চিত করতে পারবেন তারা। আফরিন জাহান, Bangladesh Television, ঢাকা।
ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠানের জন্য প্রস্তুত করা হচ্ছে জাতীয় ঈদগাহ ময়দান। ৩৫,০০০ মুসল্লি একসঙ্গে ঈদের নামাজ আদায় করতে পারবেন। ১৬ জুনের মধ্যে জাতীয় ঈদগাহ প্রস্তুত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস। তিনি আজ জাতীয় ঈদগাহ ময়দান পরিদর্শন শেষে গণমাধ্যমের সঙ্গে মতবিনিময়কালে এই আশাবাদ ব্যক্ত করেন। এ সময় কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। মেয়র বলেন, মুসল্লিরা যাতে নির্বিঘ্নে নামাজ আদায় করতে পারেন এজন্য বৃষ্টির কথা মাথায় রেখেই মাঠ প্রস্তুত করা হচ্ছে। প্রতি বছরের ন্যায় এবারও গরুর হাট মনিটরিং ও বর্জ্য ব্যবস্থাপনা দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বলে জানান মেয়র শেখ ফজলে নূর তাপস।
কোরবানির আগের দিন থেকে আমাদের সার্বক্ষণিক কেন্দ্রীয়ভাবে আমাদের সকল কর্মকর্তাদেরকে দায়িত্ব বন্টন করা হয়েছে তদারকি করার জন্য। আমাদের যেই হাট কেন্দ্রিক নিয়ন্ত্রণ কক্ষ আছে, তাছাড়া আমাদের কেন্দ্রের নিয়ন্ত্রণ কক্ষ, যে কোনো জায়গায় আমাদেরকে অবগত করলে আমরা অবশ্যই তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারবো। কিন্তু আমাদের নতুন বহরে সংযোজন হয়েছে 10টি নতুন পেলোডার, আরও প্রায় 15টি গাড়ি ডাম্প ট্রাক আমাদের সংযোজন হচ্ছে। তো আমরা আশাবাদী যে গতবার যেই আমরা ঢাকাবাসীকে যেই সুবিধাটা দিতে পেরেছি বা যেই ভাবে আমরা এই কার্যক্রম বিশাল কর্মযজ্ঞ সম্পন্ন করতে পেরেছি, তার চেয়েও আরও সুন্দর সুষ্ঠুভাবে এবং স্বাচ্ছন্দ্যে আমরা এই কার্যক্রম ইনশাআল্লাহ সম্পন্ন করতে পারব। ঈদের দিন যে বর্জ্য সৃষ্টি হবে সেটা 24 ঘন্টার মধ্যে অপসারিত হবে, পরের দিন যেটা সৃষ্টি হবে সেটাও 24 ঘন্টার মধ্যে অপসারিত হবে এবং এর সাথে সাথে হাটের বর্জ্য অপসারণের কার্যক্রম চলবে।
২০২৪-২৫ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে আইসিটি এবং বিজ্ঞান ও প্রযুক্তি খাতে বরাদ্দ বেড়েছে, তবে কমেছে টেলিকম খাতের বরাদ্দ। স্মার্ট Bangladesh এর লক্ষ্য অর্জনে এবারের বাজেটে গবেষণা ও উদ্ভাবন, প্রযুক্তি নির্ভর দক্ষ মানব সম্পদ তৈরি, রপ্তানি পণ্যের বহুমুখীকরণ ও বাজার সম্প্রসারণ এবং বিনিয়োগের পরিবেশ নিশ্চিতের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া সর্বোচ্চ অগ্রাধিকার পেয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা, সাইবার নিরাপত্তা, রোবোটিক্স, সেমিকন্ডাক্টর, ইলেকট্রনিক ভেহিকেল সহ চতুর্থ শিল্প বিপ্লবের বিভিন্ন ফ্রন্টিয়ার টেকনোলজি। আরও জানাচ্ছেন কুমার বিশ্বজিৎ রায়।
২০২৪-২৫ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের জন্য ২,৮৭২ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে, যা আগের অর্থবছরের সংশোধিত চূড়ান্ত বাজেটের তুলনায় ৪৮৯ কোটি টাকা বেশি। এছাড়া বাজেটে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের বরাদ্দ বেড়েছে ১,৫৪০ কোটি টাকা। তবে ডাক ও টেলিযোগাযোগ বিভাগে বরাদ্দ কমেছে ২৬৬ কোটি টাকা। বাজেটে তথ্য প্রযুক্তি খাত ক্যাশলেস হওয়ার শর্তে কর অব্যাহতির মেয়াদ ৩ বছর বাড়ানো হয়েছে। এছাড়া সর্বোচ্চ অগ্রাধিকার পেয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা, সাইবার নিরাপত্তা, রোবোটিক্স, সেমিকন্ডাক্টর, ইলেকট্রনিক ভেহিকল সহ চতুর্থ শিল্প বিপ্লবের বিভিন্ন ফ্রন্টিয়ার টেকনোলজি।
যে কর অব্যাহতির সময়সীমাটাকে বহাল রাখা, এটা অবশ্যই একটা সুখকর সংবাদ। 7টা খাতকে বাদ দেওয়া হয়েছে, তার মধ্যে বিশেষভাবে দুইটা খাত ওয়েব হোস্টিং এবং ক্লাউড সার্ভিসকে আমি অন্তর্ভুক্ত করার দাবি জানাই।
লং টার্ম বেনিফিটগুলো থাকলে হয় কি, business, local entrepreneurs, foreign direct investment investor যারা আছে তারা কিন্তু একটু স্বাচ্ছন্দ্য বোধ করে।
অন্যদিকে ল্যাপটপের উপর ১৫% মূসক প্রত্যাহারে সরকারের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে হার্ডওয়্যার খাত সংশ্লিষ্টরা।
আমরা হার্ডওয়্যার যদি রপ্তানি করতে পারি বিদেশে, আমাদের এই ম্যান পাওয়ারগুলিকে কাজে লাগিয়ে, তাহলে আমরা কিন্তু এটা যে 5 বিলিয়ন ডলারের যে আমাদের টার্গেট, সেটা সাকসেসফুলি আমরা করতে পারবো।
তবে মোবাইল ফোনে কথা বলা এবং ইন্টারনেট ব্যবহারের উপর আরোপিত কর পুনর্বিবেচনার পাশাপাশি ইন্টারনেট পেনিট্রেশনের হার বাড়ানোর দাবি টেলিকম সংশ্লিষ্টদের।
আমরা সরকারকে যে ট্যাক্স দেই, বিশেষ করে ভ্যাট তো আমরা রেগুলার দিয়েই যাচ্ছি, সরকারকে যে ট্যাক্সটা দেই সেই ট্যাক্সটার বেনিফিটটা হয়তো আমরা পেতাম যদি আমাদেরকে আইটিএসের অন্তর্ভুক্ত করা হতো, এবং সেই অ্যামাউন্টটা দিয়ে আমরা আমাদের নেটওয়ার্ক এক্সপানশনের কাজটা করে যেতে পারতাম। বিশেষ করে আমাদের প্রত্যন্ত অঞ্চলে গ্রামে গঞ্জে এখনও কিন্তু আমরা সব জায়গায় পৌঁছতে পারিনি ব্রডব্যান্ড সেবা নিয়ে।
তথ্য প্রযুক্তি ব্যবসায়ীরা বলছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্ব ও প্রযুক্তি বান্ধব নীতির কারণে ২০২১ সালের মধ্যে ডিজিটাল Bangladesh বাস্তবায়ন সম্ভব হয়েছে। আর এখন ২০৪১ সালের স্মার্ট Bangladesh বাস্তবায়নে ও স্বনির্ভরতা অর্জনে প্রয়োজন নীতিগত সহযোগিতা।
আমি বলবো যে সরকার সবসময় সহায়তা করছে, আমরা আরও চাচ্ছি, কারণ আমরা 10 বছরে যতদূর আগিয়েছি সেটা সরকারের সহায়তা ছাড়া পসিবল হতো না। আমরা যে বলছি যে ক্যাশলেস করব, ক্যাশলেস করতে হলে আমাকে একদম গ্রামের প্রান্তিক জায়গায় যেতে হবে, ওখানে পৌঁছানোর জন্য আমার যদি কস্ট যত কমবে তত বেশি আমি জিনিসটাকে ডিজিটালি আনতে পারবো।
এবারের বাজেটে তথ্য প্রযুক্তি খাতে আগামী ৫ বছরের মধ্যে ১০ লক্ষ স্মার্ট কর্মসংস্থান সৃষ্টি সহ ১ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ আকর্ষণের কথা তুলে ধরেন অর্থমন্ত্রী।
আইসিটি খাতে রপ্তানির পরিমাণ আগামী ৫ বছরের মধ্যে $5 বিলিয়ন এবং 2041 সালের মধ্যে 50 বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত করা হবে।
Kumar Biswajit Roy, Bangladesh television, Dhaka.
দর্শক, এ পর্যায়ে থাকছে আন্তর্জাতিক সংবাদ। বন্দুক কেনার সময় মাদকাসক্তি নিয়ে মিথ্যা তথ্য দেওয়া সংক্রান্ত মামলায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে হান্টার বাইডেনকে দোষী সাব্যস্ত করেছে যুক্তরাষ্ট্রের ফৌজদারি আদালত। প্রায় ৩ ঘণ্টা আলোচনার পর গতকাল ডেলাওয়ার অঙ্গরাজ্যের বিচারকরা এই রায় ঘোষণা করেন। মার্কিন ইতিহাসে এই প্রথম একজন বর্তমান প্রেসিডেন্টের সন্তান কোনো অপরাধে দোষী সাব্যস্ত হলেন। হান্টার বাইডেনের বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র কেনার সময় মিথ্যা বলা ও মাদকাসক্ত হয়েও আগ্নেয়াস্ত্র রাখা সংক্রান্ত ৩টি অপরাধের অভিযোগ আনা হয়। এর মধ্যে ২টি অভিযোগ ছিল মিথ্যা বিবৃতি দেওয়ার এবং অপরটি অবৈধভাবে বন্দুক রাখার। অভিযোগ প্রমাণিত হওয়ায় হান্টার বাইডেনের ২৫ বছর পর্যন্ত জেল হতে পারে। হাই প্রোফাইল এই বিচারের রায়টি এমন সময় এলো যখন তার বাবা জো বাইডেন প্রেসিডেন্ট পদের জন্য আবারও প্রতিদ্বন্দ্বিতা করবেন। সর্বজনীন পেনশন স্কিমে পুরো দেশকে পথ দেখাচ্ছে চট্টগ্রাম। ইতোমধ্যে অর্ধ লক্ষাধিকের বেশি নারী পুরুষ রেজিস্ট্রেশনের মাইল ফলক অতিক্রম করেছে চট্টগ্রাম জেলা। আগামী ২ মাসের মধ্যে এই সংখ্যা ১ লাখের বেশি উঠবে বলে মনে করছে সংশ্লিষ্টরা। সাধারণ মানুষের জন্য সরকারের এই উদ্যোগ ঐতিহাসিক বলে মন্তব্য করেছেন সুবিধাভোগীরা। চট্টগ্রাম প্রতিনিধি সাজ্জাদ হোসেনের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন তুলনা আফরিন।
সর্বজনীন পেনশন স্কিমের সুবিধা নিতে অনেকটা তোড়জোড় শুরু হয়েছে চট্টগ্রামে। চট্টগ্রাম মহানগরী ও বিভিন্ন উপজেলার মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে এই উদ্যোগ। এখন পর্যন্ত উপজেলা হিসেবে সবচেয়ে বেশি পেনশন স্কিমের সুবিধা নিয়েছে রাউজান উপজেলা। এরপরেই রয়েছে সীতাকুণ্ড। সুবিধাভোগীরা বলছে, চমকে যাবার মতো এই সুবিধা সাধারণের জন্য অনেক উপকারী। পেনশন স্কিমের প্রতি চট্টগ্রামের মানুষের এমন আগ্রহ বেশ বিস্ময়কর। প্রবাসী অধ্যুষিত এলাকাগুলোই এই সুবিধা নিতে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে। এছাড়া বিভিন্ন বড় কর্পোরেট প্রতিষ্ঠানগুলো তাদের সামাজিক দায়িত্বশীলতা থেকে কর্মীদের এই কার্যক্রমে অন্তর্ভুক্ত করছে।
আমার পেনশনের টাকা দিয়ে আমি নিজে চলবো, এটাই আমাদের প্রত্যাশা।
17 কোটি মানুষের যদি সবাই করে, সবার উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে।
শেষ শেষে কিছু আমাদের মাসে মাসে পেনশনটা পাবো, ওইটার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ।
ইতোমধ্যে এই স্কিমের ব্যাপক প্রচারে নানা উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন। সরকারি বিভিন্ন দপ্তরে সেবা নিতে আসা সাধারণ মানুষদের প্রতিনিয়ত উৎসাহিত করা হচ্ছে, দেয়া হচ্ছে বিভিন্ন পরামর্শ।
চট্টগ্রাম জেলা প্রথম স্থানে আছে সারা Bangladesh এর মধ্যেই, এবং আমার ধারণা খুব অচিরেই সকল মানুষের এই স্কিমের আওতায় চলে আসবে।
চট্টগ্রাম একটি প্রবাসী অধ্যুষিত জেলা হওয়ায় এখানে সাধারণ মানুষের পাশাপাশি প্রবাসী বাঙালিদের মধ্যেও এটি ব্যাপকভাবে সাড়া ফেলেছে এবং চট্টগ্রামের সবাই পেনশন স্কিম করতে চায়। কর্পোরেশন এলাকাতেও এই কার্যক্রম চলছে।
জাতীয় পেনশন স্কিমের আওতায় আসা সারা দেশে মানুষের ২০% চট্টগ্রামে বলে দাবি করছে জেলা প্রশাসন। ইউনিয়ন তথ্য সেন্টার, ভূমি অফিস সহ সব সরকারি অফিসে পেনশন স্কিমের রেজিস্ট্রেশন সেবা দেওয়া হচ্ছে।
সবাই তাদের আন্তরিকতার মাধ্যমে রাউজানের পেনশন স্কিম আগামী জুলাইয়ের মধ্যে আমার মনে হয় 50,000-এর কাছাকাছি হয়ে যাবে।
তুলনা আফরিন, Bangladesh Television.
সারা বিশ্বের সাথে Bangladesh এও আশঙ্কাজনক হারে বাড়ছে ফ্যাটি লিভারের প্রাদুর্ভাব। দেশে প্রতি ৩ জনে একজনের আছে ফ্যাটি লিভার। তবে পুষ্টিকর খাদ্যাভ্যাস, নিয়মিত শরীরচর্চা এবং ওজন নিয়ন্ত্রণের মাধ্যমে ফ্যাটি লিভার প্রতিরোধ করা সম্ভব। রাজধানীতে আজ কম খাই হাঁটি বেশি, ফ্যাটি লিভার দূরে রাখি বিষয়ক গোল টেবিল আলোচনায় অংশ নিয়ে এসব কথা জানান বিশেষজ্ঞ চিকিৎসকগণ। বিস্তারিত জান্নাতুল ফেরদৌসের রিপোর্টে।
লিভার সিরোসিস ও ক্যান্সারের অন্যতম প্রধান কারণ হচ্ছে লিভারের চর্বি জমাজনিত প্রদাহ, যা ফ্যাটি লিভার নামে পরিচিত। ফ্যাটি লিভার এবং এর প্রতিরোধ ও প্রতিকার সম্পর্কে সচেতনতা বৃদ্ধিতে আয়োজিত এক কর্মশালায় অংশ নিয়ে বিশেষজ্ঞ চিকিৎসকগণ জানান, দেশের প্রায় ৪ কোটি ৫০ লক্ষ মানুষ ফ্যাটি লিভারে ভুগছে। এর মধ্যে ১ কোটি মানুষ লিভার ক্যান্সার হওয়ার ঝুঁকিতে আছে। অথচ শুধুমাত্র পুষ্টিকর খাদ্যাভ্যাস, জীবনযাত্রার ধরন পরিবর্তন এবং ওজন নিয়ন্ত্রণের মাধ্যমে ফ্যাটি লিভার প্রতিরোধ করা সম্ভব।
আমরা এটাকে শনাক্ত করতে পারি এবং এটাকে প্রতিরোধ করতে পারি। তার জন্য প্রতিরোধের জন্য আপনারা সচেতন হবেন। যারা ডায়াবেটিসের রোগী, উচ্চ রক্তচাপের রোগী, তারা প্রয়োজনীয় ওষুধ খাবেন। যারা স্থূলকায় রোগী, যারা মুটিয়ে গেছেন, তারা শরীরের ওজন কমানোর জন্য চেষ্টা করবেন।
নির্ণয়হীন ও নিয়ন্ত্রণহীন অবস্থায় ফ্যাটি লিভার বিপজ্জনকভাবে ন্যাশের দিকে অগ্রসর হতে থাকে, যা হৃদরোগ, ডায়াবেটিস এবং শরীরের ইনসুলিন হরমোনের কার্যকারিতা কমে যাওয়ার সাথে সরাসরি সম্পর্কিত। ফ্যাটি লিভার প্রতিরোধে তাই নিয়মিত স্ক্রিনিংয়ের উপর গুরুত্বারোপ করেন বক্তারা।
অ্যান্ড স্ক্রিনিং, এখানে যতজন বসে আছেন আপনারা যারা ডায়াবেটিক তাদের কথা বাদ দেন, যারা নন ডায়াবেটিক ব্লাড সুগার দেখছেন, no, you don't know, আপনি কেউ বলতে পারবেন না। আপনার হিমোগ্লোবিন কত এখানে যা আছে কেউ বলতেও পারবেন না। আপনি যদি আপনার হিমোগ্লোবিনটা দেখেন বা ইয়েটা দেখেন, ব্লাড সিপিটা দেখেন, আর যদি ব্লাড সুগারটা দেখেন, আর যদি আপনি ইউরিনটা দেখেন, almost everything you have done.
Liver বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ গোলাম মোস্তফার সভাপতিত্বে এই গোলটেবিল আলোচনায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় লিভার বিশেষজ্ঞ doctor Mohammad Shahinul Alam. Jannatul Ferdous, Bangladesh television, Dhaka.
শ্রমবান্ধব বর্তমান সরকার শ্রমিকদের মৌলিক চাহিদা পূরণে কাজ করছে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী। তিনি আজ রাজধানীর শ্রম ভবনে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় আয়োজিত তথ্য অধিকার বিষয়ক এক কর্মশালায় একথা বলেন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুব হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে মন্ত্রণালয় ও বিভিন্ন শ্রমিক সংগঠনের প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। শ্রম প্রতিমন্ত্রী বলেন, শ্রমিকদের সার্বিক উন্নয়নে আরও সচেতন হয়ে সকলকে একসাথে কাজ করতে হবে। জনগণের তথ্য প্রাপ্তির অধিকার অবমূল্যায়নের মজ্জাগত অভ্যাস পরিহার করার আহ্বান জানিয়েছেন প্রধান তথ্য কমিশনার ডক্টর আব্দুল মালেক। তিনি আজ সকালে মানিকগঞ্জে তথ্য অধিকার আইন ২০০৯ বিষয়ে প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান। জেলা প্রশাসক রেহানা আক্তারের সভাপতিত্বে কর্মশালায় অন্যান্যের মধ্যে তথ্য কমিশনার শহীদুল আলম ঝিনুক বক্তৃতা করেন। প্রধান তথ্য কমিশনার ডক্টর আব্দুল মালেক বলেন, তথ্যের মালিক জনগণ, তাই চাইলে তথ্য জনগণ দিতে বাধ্য প্রশাসন, এটাই মন্ত্র। আর এই কারণে যে অফিসগুলোতে ওয়েবসাইট রয়েছে তাদের হালনাগাদ করে তথ্য রাখতে হবে। প্রশিক্ষণ কর্মশালায় শিক্ষক, সাংবাদিক ও এনজিও প্রতিনিধি সহ বিভিন্ন দপ্তরের ৬০ জন কর্মকর্তা উপস্থিত ছিলেন। আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় Bangladesh সেনাবাহিনীর অগ্রগতি অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল SM Shafiuddin Ahmed. তিনি আজ টাঙ্গাইলের ঘাটাইল শহীদ সালাউদ্দিন সেনানিবাস পরিদর্শন ও সেনাবাহিনী প্রধানের বিদায়ী দরবারে বক্তব্যে এই আহ্বান জানান। ১৯ পদাতিক ডিভিশনের জিওসি এবং Ghatail area commander major general Hussain Mohammad Masihur Rahman সহ এ সময় ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন নবনিযুক্ত বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান। তিনি আজ সকালে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতার সমাধিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় বিমান বাহিনীর একটি চৌকস কন্টিনজেন্ট গার্ড অফ অনার প্রদান করে। শ্রদ্ধা নিবেদন শেষে বঙ্গবন্ধু সহ ১৫ আগস্টে নিহতদের আত্মার শান্তি কামনায় মোনাজাত করা হয়। এ সময় বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
স্বাধীন Bangladesh এর স্থপতি, জাতির পিতা।
২০০৮ সালের ১১ জুন বঙ্গবন্ধু কন্যা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার কারামুক্তির মধ্য দিয়েই মূলত দেশে গণতান্ত্রিক উত্তরণের ঐতিহাসিক কালপর্ব সূচিত হয়। আজ রাজধানীতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কারামুক্তি দিবস উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় আওয়ামী লীগের কেন্দ্রীয় এবং নগর নেতৃবৃন্দ একথা বলেন। ঢাকা সঙ্গীত একাডেমি আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মোজাফফর হোসেন পল্টু। সংগঠনের সভাপতি গোলাম রব্বানী বাবলুর সভাপতিত্বে আলোচনায় অংশ নেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ সহ সংগঠনের কেন্দ্রীয় ও নগর নেতৃবৃন্দ। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশের বিস্ময়কর উন্নয়নের কথা উল্লেখ করে নেতৃবৃন্দ রূপকল্প ২০৪১-এর আলোকে স্মার্ট Bangladesh বিনির্মাণে সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মী সমর্থকদের প্রতি আহ্বান জানান। দর্শক, এই পর্যায়ে থাকছে খেলার খবর। ফ্লোরিডায় বৃষ্টির কারণে শ্রীলঙ্কা ও নেপালের মধ্যকার ম্যাচটি পয়েন্ট ভাগাভাগিতে শেষ হয়েছে। ফলে শ্রীলঙ্কার সুপার এইটে ওঠার সম্ভাবনা বলতে গেলে শেষই হয়ে গেল। আর ডি গ্রুপ থেকে সবার আগে সুপার এইট পর্বে উঠে গেল দক্ষিণ আফ্রিকা। তাছাড়া এই ম্যাচ পরিত্যক্ত হওয়ায় ডি গ্রুপে Bangladesh নেদারল্যান্ডস ম্যাচের গুরুত্ব বাড়ল। এই ম্যাচে যারা জিতবে তারাই সুপার এইটের লড়াইয়ে এগিয়ে থাকবে। দুই দলই দুটি করে ম্যাচ খেলে একটিতে জিতেছে। পয়েন্টে দুই দল সমান হলেও নেট রান রেটে খানিকটা এগিয়ে Bangladesh. অপরদিকে নিউ ইয়র্কে Bangladesh সময় আজ রাত ৮:৩০টায় মার্কিন যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে ভারত। দর্শক, শেষ করব দুপুরের সংবাদ, তবে তার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ট্রেনে ঈদ যাত্রা শুরু, প্রথম দিনেই কমলাপুর রেল স্টেশনে যাত্রীদের ভিড়। ঈদে যাত্রীর চাপ সামলাতে নৌপথে যাত্রী পরিবহন করবে বিআইডব্লিউটিসি। ঈদের প্রধান জামাতের জন্য প্রস্তুত করা হচ্ছে জাতীয় ঈদগাহ। একসঙ্গে নামাজ আদায় করতে পারবে ৩৫,০০০ মুসল্লি। বৃষ্টির কথা মাথায় রেখেই প্রস্তুত হচ্ছে মাঠ। সর্বজনীন পেনশন স্কিমে চট্টগ্রামে রেজিস্ট্রেশন করেছে ৫০,০০০-এর বেশি মানুষ। সরকারি এই উদ্যোগকে ঐতিহাসিক বলে মন্তব্য সুবিধাভোগীদের। আগ্নেয়াস্ত্র মামলায় দোষী সাব্যস্ত হলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের পুত্র হান্টার বাইডেন। কারাদণ্ড হতে পারে সর্বোচ্চ ২৫ বছর। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।